Hello friends, good afternoon. তো আজ আমি বেরিয়ে পড়েছি হচ্ছে তারাপীঠ যাওয়ার উদ্দেশ্যে। তো আজ আমি এখন কিন্তু আছি হচ্ছে হাওড়ায়। তো আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনটা ছাড়তে একটু লেট আছে, কারণ কি আমার ট্রেন ছাড়ার টাইম ছিল হচ্ছে একটা পঁয়তাল্লিশ, আমি কিন্তু পৌঁছে গেছি একটার সময়। তো খুব একটা টায়ার্ড লাগছিলো, তার জন্য আমি চুপচাপ বসে আছি। তো গান শুনছিলাম চুপচাপ। আমি কিন্তু আমার বাড়ি হচ্ছে ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে আমি ব্লগ করিনি কারণ টাইম পাইনি তার জন্য। তো এখন আমি ট্রেনে আছি। আমাদের ট্রেনটা কিন্তু রিজার্ভেশন করা ছিল, কেউ কিন্তু জেনারেলে যেও না, জেনারেলে কিন্তু সিট পাওয়া যায় না। আর হাওড়া থেকে রামপুরহাট কিন্তু চার ঘন্টা লাগে। তো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেলাম রামপুরহাট। তো হাওড়া থেকে রামপুরহাট কিন্তু দুশো উনিশ কিলোমিটার, আর তারাপীঠ রামপুরহাট থেকে তারাপীঠ যেতে কিন্তু আবার দশ কিলোমিটার। তো ওখানে কিন্তু ফাইনালি যখন মন্দিরের গেটটা দেখতে গেলাম, মনটা ভীষণ পরিমাণে শান্তি লাগলো যে ফাইনালি পৌঁছালাম। তো পুরো ভিডিওটা আমার দেখতে থাকো, দিলে বুঝতে পারবে যে কোথায় থাকলাম, কত টাকা নিল থাকার জন্য, হোটেল ভাড়া কত, এবং খাওয়া কি খাবে তোমরা, কোথায় কি ভালো খাবার পাওয়া যায় এবং কোথায় কোথায় ঘুরবে, সবটা কিন্তু আজকে তোমাদের দেখাবো। তো পৌঁছে পেয়ে কিন্তু চলে গেছি প্রথমে কিন্তু খাবার খেতে। এখন বাজে ঘড়ি হচ্ছে আটটা। তো এসে গেছি পুরোপুরি একদম বাঙালি হোটেল খুঁজে খুঁজে পেয়ে গেছি, এই যে বাঙালি শঙ্কর হোটেল। তো তোমরা শঙ্কর হোটেলে অবশ্যই চলে এসো। শঙ্কর হোটেলে পুরো আশি টাকা থেকে থালা এবং ভীষণ পরিমাণে ভালো খাবার, ভীষণ ভালো সার্ভিস। তো তোমরা খুব ভালো খাবার, পরিষ্কার খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেতে চাইলে তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা শঙ্কর হোটেলে এসো। আর অন্য হোটেলে যেমন এক্সট্রা ভাত কিংবা তরকারি নিলে টাকা নেয়, কিন্তু এখানে কিন্তু কোনো টাকা নেয় না, পুরোপুরি ওই আশি টাকার মধ্যেই সব। তো এখানে কিন্তু ডাল ছিল, সয়াবিন আলুর তরকারি, এখানে আলু পোস্ত, পাঁপড় আর ঝুরি ঝুরি আলু ভাজা, আর ছিল টমেটো চাটনি, আর ছিল সরু চালের ভাত। তো খুবই ভালো একটা খাবার। তো খেয়ে দিয়ে মনটা ভীষণ পরিমাণে একটু হালকা লাগলো। তো সবার শেষে চাটনিটা দিয়ে দিয়েছিলো, আগে দিয়েছিল না, পরে দিলো। তো এখন খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা চলে আসছি। তো রুম আসার পথে এই যে দেখতে পেলাম, এটা হচ্ছে তারা মায়ের হচ্ছে দ্বিতীয় গেট। দ্বিতীয় গেটের এখানে হচ্ছে এখানে এখানে আছে একটা ভোলে বাবার মন্দির। তো সেটা এখানে গাজনের মতন একটা আর কি কি হচ্ছে ওটা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারাপীঠে কিন্তু সব দিনের জন্য প্রচুর ভিড়। তো এখন এটা দেখা হয়ে গেছে, এখন রুমে আসলাম। আমরা কিন্তু রুমটা নিয়েছি হচ্ছে ভিআইপি গেটের এই দিকটায় করে রুমটা নিয়েছি। তো দাম রুম রুম রেট ছশো টাকা। তো তোমরা এসি নন এসি যা ইচ্ছা নিতে পারো। আমরা নন এসি নিয়েছিলাম, তার জন্য ছশো টাকা। আর এদিকে দেখো এই দিকটা আছে মন্দির, আর ভিড়টা দেখে যাও। আজকে কিন্তু শনিবার, ভেবেছিলাম শনিবার প্রচুর ভিড় থাকে, রবিবার ভিড় থাকবে না, তার জন্য রবিবার যাতে পুজো দিতে পারি তার জন্য মানে আসা। আর আমরা পৌঁছেছি হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে তারাপীঠ পৌঁছেছি। আর দেখো সকালবেলায় স্নান টান করে লাইনে দাঁড়িয়েছিলাম একটু ফাঁকা হতে, তখন এই যে ভিডিওটা বানানো হচ্ছে। ওই দেখো মন্দির আর ভিড়টা দেখে যাও, এক কিলোমিটার পর্যন্ত পুরো তিন রাউন্ড তিন রাউন্ড করে ঘুরে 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 তারপর মন্দিরে যাব। চারটা থেকে লাইন দিয়েছি, তো দেখা যাক কখন। এই যে মুখ টুক শুকনো হয়ে গেছে একদম, ভীষণ পরিমাণে গরম। আর তারাপীঠে এত পরিমাণে গরম যে ধারণার বাইরে। তো আমরা কিন্তু প্রথমে রুমটা আগে থেকে বুক করা ছিল, তা তার জন্য আর চেঞ্জ করতে পারিনি, কারণ কি রুম পুরো ফুল ছিল, তার জন্য আর এসি রুম নিতে পারা যায়নি। তো কষ্ট মষ্ট করে থাকা হয়েছে। আর এই যে হচ্ছে তারা মায়ের আদি পুকুর, যে পুকুরে শুনেছি হচ্ছে মাছ কেটে নাকি ফেলে দেওয়া হয়েছিল, সে মাছ নাকি জয়েন্ট হয়ে গেছিলো, কিংবা এখানে আবার কোনো কারোর যদি কোনো শরীর খারাপ থাকে, প্রচুর শরীর খারাপ থাকলে রোগ অসুখ সব কিন্তু সারিয়ে দেয় এই পুকুরে যদি কেউ স্নান করে, তাহলে তা নাকি তার সব রোগ অসুখ সারিয়ে দেওয়া হয়। তো ফাইনালি এখানে পুজো দেওয়া কমপ্লিট হলো। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, চারটা থেকে সাড়ে দশটা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া কমপ্লিট হলো ফাইনালি। তারপর একটা ফটো তুলে নিলাম। তো এখানে ক্যামেরাম্যান প্রচুর আছে, তো তোমরা এখানে তারা মায়ের কাছে দাঁড়িয়ে করে ফটো তুলতে চাইলে অবশ্যই ফটো তুলে নিতে পারো। একশো টাকা নেয় আর বাঁধিয়ে দেয়, নেমুলেশন করে দেয়, একদম খুব ভালো একটা। তো পাঁচ মিনিটের মধ্যে দিয়ে দেয়। তার এই যে তারা মায়ের আদি পুকুরের গেটের এখানে দাঁড়িয়ে আছে। এখন আমার ভীষণ পরিমাণে এখন খিদা লাগছে, ভাবছিলাম কি খাবো, কিন্তু তার আগে রুমে যেতে হবে অবশ্যই। তো তারা মায়ের মন্দিরটা খুব একটা বড় নয়, এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। এই যে গাঁদা ফুল দিয়ে করে ইয়ে করা আছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড়। এদিকটা হচ্ছে ভিআইপি গেট, যারা ভিআইপি ভাবে পুজো দিতে চাও, মানে প্রত্যেক জনের এক একজন পার হেড হচ্ছে পাঁচশো টাকা। দু হাজার পঁচিশ সালের নিয়ম অনুপাতে, আগে আর কি তিনশো টাকা ছিল জানি না, কিন্তু এখন পাঁচশো টাকা করে। এগুলো সব লাইন আছে। যদি তোমরা তিনজন পুজো দাও তাহলে তিনজনের জন্য লাগছে হচ্ছে পনেরোশো টাকা। এই যে তারা মা মন্দির, তো তিনজনের জন্য লাগছে হচ্ছে পনেরোশো টাকা, পণ্ডিত নেবে আবার পাঁচশো টাকা, তারপর আবার পুজোর জিনিস আছে। মোটাল টোটাল আর কি দু আড়াই হাজার, আড়াই হাজার থেকে তিন হাজার টাকা তোমার পুজো দিতে লাগবে দু তিনজন থাকলে। তো খুব একটা ভালোই আর কি। আর আমরা দাঁড়িয়েছিলাম হচ্ছে জেনারেল লাইন, জেনারেল লাইনে দাঁড়িয়ে করে পুজো দিতে আমাদের টাইম লেগেছে। চারটা থেকে দাঁড়িয়েছি, চারটা থেকে দাঁড়াতে সাড়ে দশটায় পুজো কমপ্লিট হয়েছে। তার মানে বুঝতেই পারছো কত পরিমাণে ভিড়টা হয়েছিল। তো পুজো দিতে যখন এসেছি তো জেনারেলে লাইনে দাঁড়িয়ে করে পুজো দিতে মানে মনটা একটু ভালো লাগে যে হ্যাঁ পুজো দিচ্ছি, তো কষ্ট যদি না করবে তাহলে কষ্ট কেষ্ট কী করে মিলবে, তাই না? তো এখন পুজো দিয়ে করে তারপর আর কি রুমে যাচ্ছি। এখন তোমাদেরকে রুমের বাইরেটা একটু দেখিয়ে দিই। চারিদিকে কিন্তু প্রসাদের দোকান এবং জিনিসপত্রের দোকান। এটা তারাপীঠে আসলে কেউ বলবো যে টাকা পয়সা একটু বেশি করে নিয়ে এসো, কারণ কি যা দেখবে সেটাই কিন্তু নিতে ইচ্ছা করে। প্রচুর এখানে খুব ভালো ভালো জিনিস আছে। তো প্রত্যেকটাই যে প্রসাদের দোকানের কাছে কিন্তু হোটেল আছে। তো তোমরা যদি তোমরা আগে থেকে হোটেল বুক করে না থাকো তাহলে কিন্তু এসে করেও বুক করতে পারো, হয়তো টাকা একটু বেশি কম হয়ে যেতে পারে। আমরা কিন্তু আগে থেকে বুক করেছিলাম। তো আমরা আমরা যে হোটেলটা আছি এটা হচ্ছে অগ্নিবীণা হোটেল মৌচাক। তো খুবই ভালো, তো খুব ভালো সার্ভিস, তো পরিষ্কার পরিচ্ছন্ন, ছশো টাকা পার ডে ছশো টাকা, তো ভীষণ ভালো এই যে মৌচাক। তো আর ভেতরটা আর আমি ভিডিও করলাম না, কারণ প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম। তোমরা চাইলে কিন্তু গুগলে সার্চ করে দেখে নিতে পারো নেটে, তো খুব ভালো পাবে রিভিউ। তো চেঞ্জ করে ফ্রেশ ফ্রেশ হয়ে সন্ধেবেলা একবার ঘুরতে বেরিয়েছি। তো এই যে তারা মায়ের এই মূর্তি দেখে আমার তো মনে হলো যে একটু ভিডিও বানিয়ে নিই, পুরো আমার সমান পুরো ঠাকুরটা। তো আমার তো ভীষণ ভালো লাগছিলো যে বললাম না যে তারাপীঠ আসলে কেউ একটু বেশি করে টাকা নিয়ে এসো, হয় থাকা খাওয়ার একটু কম খরচা হলেও কিন্তু জিনিসের কিন্তু প্রচুর দাম। বাড়ি স্মৃতি মানে স্মৃতিগুলো বাড়ি নেওয়া নিয়ে যাওয়ার জন্য যে যে নিয়ে আসবে তো প্রচুর পরিমাণের দাম। তো ওখানে ঘোরাঘুরি হয়ে গেলো, কিছু কেনাকাটা ছিল, কেনাকাটা করে তারপরে এই যে চলে এসেছি শ্মশানে। শ্মশানে এসে দেখো আমার তো পুরো গা ছমছম করছিলো, ভীষণ পরিমাণে ভয় লাগছিলো। শ্মশানে তো জীবনেও কোনোদিন যাইনি, আর তারপরে এসেছি যে তারা মায়ের শ্মশানের এখানে। তো যা যে শ্মশানের এখানে যে পুজো করে পণ্ডিতটা, তাকে তো পুরো যমরাজের মতন দেখতে, আমার তো দেখে তো ভীষণ পরিমাণে ভয় লাগছিলো। যখনই এসেছি তখনই গা পুরো ছমছম করছিলো, তো ভীষণ পরিমাণে ভয় লাগছিলো। আমি শুধু ভিডিওটা করে প্রণাম করে তাড়াতাড়ি করে পালিয়ে গেছি এখান থেকে। পুরো অন্ধকার আর লাইটে লাইট। দু একটা দোকান আছে এই যে সাইডে, এগুলো দোকানগুলো, কিন্তু সেই দিকে যে লাইটগুলো দেখা যাচ্ছে ওগুলো সব শ্মশানের সেই ছোটো ছোটো ওই যে ইয়ে করা হয়, কি যেন বলে ওটা, ওগুলো আর কি। তো এখানে দেখো সামনের দিকটা ওখানে হচ্ছে বলি হয়, এই যে ওখানে বলি হতো। আর এখানে মন্দির, এখানে সবাই পুজো দিচ্ছে, কিন্তু আমার তো ভীষণ পরিমাণে ভয় লাগে। তো শ্মশান এবং তারা মাকে ভীষণ পরিমাণে ভয় লাগে ছোটো থেকে, কেন তারা মাকে ভয় লাগে আমি জানি না। তো তার জন্য আমি আর পুজো দিলাম না, ভিডিও করে প্রণাম করে চলে এসেছি। দিয়ে এদিকটা একটু চলে আসলাম। তো মাকে একটু ভিডিও কল করে আমি দেখিয়ে দিলাম, কারণ কি মা যায়নি, সেখান থেকে আমি দেখাচ্ছি মাকে। তো এখানে প্রচুর পরিমাণে আর কি ভিড় সব দিনের জন্যই। যারা ভাবছো যে আমরা ফাঁকা টাইম দেখে যাব, দিলে ফাঁকা পাবো, তো এটা কিন্তু ভুল ধারণা। তো তোমরা যেদিনই আসো না কেন সব দিনের জন্যই প্রচুর ভিড় পাবে। তো এখানে দেখানো হয়ে গেছে। তো এখন আমি যাব হচ্ছে বিরিয়ানি কিনতে। তো চাইছিল প্রচুর বিরিয়ানি খেতে, তো এখানে চলে এসে এই রেস্টুরেন্টে। এটা হচ্ছে জেনারেল লাইনের গেট, এটা হচ্ছে দু দু নম্বর গেট। তো দু নম্বর গেটের সামনে কিন্তু এখানে তোমরা চিকেন মাটন যা ইচ্ছা তাই পাবে। আর যেটা এক নম্বর গেট, এক নম্বর গেটে কিন্তু ভিআইপি লাইনের গেটের সামনে আমাদের হোটেল। তো ওই সাইডে আমরা ছিলাম, তো ওই দিক থেকে ঘুরে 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 এদিক খুঁজে খুঁজে পেয়েছি এই যে।